আমার এই ভিডিওটি দেখছেন, আমাদের গণ অধিকার পরিষদের ৫ই সেপ্টেম্বরের শুক্রবার শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে যে কর্মসূচি, সেই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের সকল মুক্তিকামী জনগণ, সকল মুক্তিকামী মানুষকে উদারত আহ্বান জানাবো। বাংলাদেশে যে ষড়যন্ত্রের জাল তৈরি হয়েছিল ভিপি নূরের রক্তের উপরে, ভিপি নূরের রক্ত দিয়ে সেই জাল, সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করেছে। ভিপি নূর বারবার এদেশের মানুষের জন্য রক্ত দিচ্ছে এবং সর্বশেষ আজকে ভিপি নূর হাসপাতালে বসে কাতরাচ্ছে শুধুমাত্র এদেশের মানুষের মুক্তির জন্য, এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। তাই সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, ভিপি নূরের উপরে এই হামলার প্রতিবাদে এবং ভিপি নূর সহ গণ অধিকার পরিষদের সকল নেতৃবৃন্দের উপরে হামলার প্রতিবাদে আমাদের যে কর্মসূচি, এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য সকল মুক্তিকামী মানুষ এই কর্মসূচিতে উপস্থিত থাকবেন। পাশাপাশি গণ অধিকার পরিষদের সকল নেতৃবৃন্দকে বলবো, এই কর্মসূচি সফল করার জন্য আপনারা সর্বোচ্চ শক্তি প্রদর্শন করবেন এবং আপনারা দেখিয়ে দিবেন এই ফ্যাসিস্টের দোসরদের যে ভিপি নূরের সৈনিকরা এখনো বেঁচে আছে, ভিপি নূরের সৈনিকরা এখনো মরে নাই। সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা এই কর্মসূচি বাস্তবায়ন করব এবং সবাইকে সাথে নিয়ে, দেশের মানুষকে সাথে নিয়ে এই জাতীয় বেইমান পার্টি, যাত্রা পার্টি, গাদ্দার পার্টির কবর রচনা করব এবং এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য সবার সহযোগিতা কামনা করছি। আপনারা যার যার জায়গা থেকে সবাই সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং দ্রুতই এই যাত্রা পার্টির কবর রচনা করে আমরা ঘরে ফিরব। যতদিন পর্যন্ত এই জাতীয় বেইমান পার্টির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ না হয় ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।